আজকে আমি বন্ধুদের বাড়িতে পুজো দেখতে গিয়েছিলাম। এখানে রাত্রিবেলায় অনুষ্ঠানে দেখো বন্ধুরা কেমন এনজয় হয়েছিল, তোমাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করছি। এখন ছিল বিকেল বেলা, আমার এই দুটো বন্ধু দেখো আমাকে নিতে চলে এসেছিল। এই দুটো বন্ধুর সাথে এখন আমি যাবো। আর রাস্তায় দেখো মা আর বাবা আমাকে দাঁড় করাতে এসেছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তাটা বেশি দূরে নয়, ওই পাঁচ থেকে ছয় মিনিট লাগে বাইকে যেতে। এই ব্লগটা হচ্ছে বেশ কিছুদিন আগেকার, তোমাদের সাথে এটা শেয়ারই করা হয়নি, তাই তোমাদের সাথে এটা আমি শেয়ার করে দিলাম।
এ এক
এখন আমরা বন্ধুদের বাড়িতে চলে এসেছিলাম। আর দেখো বন্ধুরা কেমন বৃষ্টি শুরু হয়ে গেছিল। আর এইদিকে বন্ধু দেখো রেগে গিয়েছিল, আমাদেরকে সকালবেলায় যেতে বলেছিল, আমরা না বিকেল বেলায় গিয়েছিলাম বলে। চলো এখন বৃষ্টি কমে গিয়েছে, এখন একটু বাইরে দিয়ে ঘোরা যাক। তারপর আমিও আমার বন্ধুরা চলে এসেছিলাম বেড়াতে বেড়াতে কেনেলের বাঁধে।
এ
এখানে শুধু আমরা নয়, গ্রামের আরো অনেকজন এসেছিল এখানে বেড়াতে। এখানে বাবা ধর্মরাজকে প্রণাম করে আমিও আমার বন্ধুরা এখন যাচ্ছিলাম অনুষ্ঠান দেখতে। এখানে তো তখন অনুষ্ঠান শুরু হয়ে গেছিল, আমিও আমার বন্ধুরা চলে এসেছিলাম তখন আইসক্রিম খেতে। তারপরে মেলা ঘুরতে ঘুরতে আমার বাংলা পোলার সাথেও এখানে দেখা হয়ে গেছিল। আর দেখো বন্ধুরা আমার প্যান্ট জামাতে তখন হালকা করে কাদা লেগে গেছিল। আমার বন্ধুরা দেখো গাইস কেমন নাচ করছিল এখানে।
আর
হ্যাঁ, আজকের অনুষ্ঠানটি এখানে অর্কেস্ট্রা হচ্ছিল।
এক
এখন রাত পেরিয়ে সকাল হয়ে গেছিল। আমি তখন এখানে বসে বসে বন্ধুদের নাচ দেখছিলাম।
আগের
আগের দিন যেহেতু হালকা করে বৃষ্টি হয়ে গেছিল, সেই কারণে দেখো একটু কাদা হয়ে গেছে। আর আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আবার একটি মিনি ব্লগের সাথে। আর যেতে যেতে কিন্তু তোমাদের নামটা কমেন্টে লিখে যেও।
আর।